নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন পাঁচ বছর পূর্ণ হয়ে গেল, সাদ গোত্র থেকে হযরতে হালিমা তিনি নবীজিকে নিয়ে আসলেন। এসে তার মায়ের কাছে দিয়ে যতগুলো টাকা পয়সা পাবেন, যা কিছু লেনদেন ছিল সবকিছু চূড়ান্ত করে ক্লিয়ার করে তিনি চলে গেলেন। তিনি যাওয়ার সময় খুব কান্নাকাটি করলেন, আল্লাহ রাসূলের মাথায় হাত বোলালেন, বুকের সাথে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, আমি এ পর্যন্ত বহু শিশু লালন পালন করেছি, কিন্তু মুহাম্মাদের মতো এত চরিত্রবান, এত চমৎকার চেহারার অধিকারী আর কোনো বাচ্চাকে আমি আজও পাইনি। তার মতো তো ছোট্ট বয়সে ইনসাফপূর্ণ যতগুলো বিষয় আমি দেখেছি, তাকে আলাদা করে আমি দেখতাম। খেলতে গেলে আমি লক্ষ্য রাখতাম, গোসল করতে গেলে লক্ষ্য রাখতাম, প্রত্যেকটি পদচারণ আমি দেখেছি সে এক মহামানব হবে। দুধমা হিসেবে তার জন্য আমি মন থেকে দোয়া করে গেলাম। সুবহানাল্লাহ। এভাবে তিনি রেখে গিয়েছেন ঠিক, তবে তিনি অজস্র পরিমাণে কেঁদেছেন। এই কাঁদতে কাঁদতে তিনি সেখান থেকে বিদায় হয়েছেন। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন তার আপন মায়ের কোলে, জন্মদাতা মায়ের কোলে, জন্মদাত্রী মায়ের কোলে তিনি চলে আসলেন, যার নাম হলো হযরতে আমেনা। তো এই আমেনার কাছে যখন চলে আসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার ওই জায়গার স্মৃতিগুলো তিনি খুব করে বলতেন। তিনি বলতেন, নবীজি বলতেন যে, হে আমার মা, আমার বাবা কোথায়? এতদিন পর্যন্ত আমি যখন হযরতে হালিমার কাছে জিজ্ঞাসা করতাম আমার বাবা, আমার মা কোথায়, বাবা কোথায়, তিনি বলতেন তোমাকে আমার কাছে দুধ পান করাতে দিয়েছেন। দুধ পান করানোর শেষে দুই আড়াই বছর যাওয়ার পরে যেই সময়টি ছিল, এটা হলো বিশুদ্ধভাবে তিনি যেন আরবি শিখতে পারেন। ওই অঞ্চলটা ছিল সবচেয়ে আরবি ভাষার জন্য বিশুদ্ধ অঞ্চল, সবচাইতে সংরক্ষিত এরিয়া। সে কারণে তাকে আরো কিছু বছর সেখানে রাখা হলো। নবীজি বিশুদ্ধভাবে কোরআনুল কারীম, বিশুদ্ধভাবে কথাবার্তা বলা, আরবি ল্যাঙ্গুয়েজগুলো চর্চা করা, সব তিনি সেখান থেকে শুনলেন। কিন্তু ওই সময় যখন হালিমাতুস সাদিয়ার কাছে প্রশ্ন করা হতো, তিনি বলতেন, তোমাকে যখন আমি বাড়িতে দিয়ে আসব তখন তুমি তোমার আব্বাকে, তুমি তোমার মাকে, তোমার দাদাকে, চাচাকে সবাইকে দেখতে পাবে। নবীজি এবার তার মা আমেনাকে প্রশ্ন করলেন, মা আমার বাবা কোথায়? তিনি বললেন, তোমার বাবা তো ব্যবসা করতে সফরে গিয়েছিল। তো নবীজি বললেন, তাহলে আমি আমার বাবাকে দেখতে যাব। এবার হযরতে আমেনা এই পুত্র সন্তানকে তিনি নিয়ে তিনি রওনা করলেন। তিনি কবরের পাশে গিয়ে দাঁড়ালেন, যেখানে তাকে কবরস্থ করা হয়েছিল। সেখানে দাঁড়িয়ে তিনি অজস্র পরিমাণে কাঁদলেন, জিয়ারত করলেন। নবীজি বাবার কবরের পাশে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদলেন। তিনি নিজেও জিয়ারত করলেন, দোয়া করলেন, বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। অনেক কাঁদলেন বাবার কবরের পাশে দাঁড়িয়ে। কারণ হযরতে আমেনা মেসেজ করলেন যে তোমার বাবা তুমি জন্মগ্রহণ করারও অনেক আগে ইন্তেকাল করেছেন। তুমি যখন মাত্র দুই মাস বয়সী পুত্র সন্তান আমার পেটে, সেই সময় তোমার বাবা ইন্তেকাল করে পৃথিবীকে বিদায় জানিয়েছে। তাকে দেখার কোনো সুযোগ তোমার আল্লাহ তাআলা করে রাখেননি। এভাবে করে করে যখন শেষ করলেন, সেখান থেকে রওনা করলেন, মক্কায় চলে আসবেন বাড়িতে। পথের মধ্যেই তার মা ইন্তেকাল করলেন। হযরত আমেনা তিনি আবওয়া নামক একটা জায়গায় তিনি ইন্তেকাল করলেন।
ওই সময়ে উম্মে আইমান সহ যারা সেখানে ছিলেন, ঠিক একই সিস্টেমে ওই সময়ে যারা যেখানে ইন্তেকাল করতো সেখানে কবরস্থ করতে হতো। ওই যে বলছিলাম, কারণ তারা তিন দিন চার দিন পাঁচ দিনের সফরে বের হয়, এই পাঁচ দিনের খাবার সাথে থাকে, পানি থাকে, শুকনো খাবার থাকে, কিছু বালিশ খাতা থাকতে পারে, কারণ যেখানে রাত সেখানে তাদের ঘুমাতে হবে। তো একজন মানুষ ইন্তেকাল করলে মরা মানুষকে নিয়ে নিয়ে তো তারা কাঁধে নিয়ে ঘোরার কোনো সুযোগ নেই, কারণ বিশাল বিস্তৃতি এরিয়া, হাঁটতে হবে, যেতে হবে। আর একজন মরা মানুষ তো, মানুষ মারা গেলে তো নির্ধারিত একটি সময়ের পরে মানুষটা পচে যাবে, দুর্গন্ধ ছড়াবে। এই জন্যে সিস্টেম ছিল যে যেখানে মারা যাবে তাকে সেখানেই দাফন করে চলে যেতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতার সন্ধানে গিয়ে মাকেও হারিয়ে ফেললেন। সেখানে ছয় বছর পূর্ণ হলো, চির ইয়াতিম হয়ে গেলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা সূরাতুদ দুহায় বলেছেন, হে রাসূল, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে ইয়াতিম করে পাইনি? ইয়াতিমের সংজ্ঞা বলতে যেটা বোঝায়, সবচাইতে বেশি ইয়াতিম যাকে বোঝায় সেই ইয়াতিম ছিলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জন্মের পূর্বে বাবাকে হারিয়েছেন, মাত্র ছ বছর বয়স, মায়ের আদর, স্নেহ, মমতা, ভালোবাসা এক বছর এখনো ঠিক মতো পায়নি। ইতিমধ্যে তার মাও দুনিয়া থেকে বিদায় হলে চলে গিয়েছেন। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চির ইয়াতিম হয়ে গেলেন। তিনি সে সময় থেকে বুঝতে পারেন যে একজন বাবা হারা মা হারা সন্তানের কত কষ্ট, দুর্দশা, কত দুঃখ, কষ্ট, এগুলো তাকে আল্লাহ তাআলা বুঝিয়ে রাখলেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন কোনো কষ্ট আল্লাহ তাআলা শেখাননি যেই কষ্ট তিনি বুঝবে না। তিনি যতটুকু ইয়াতিমের দুঃখ বুঝবে, এই ইয়াতিমের দুঃখ বোঝাবার মতো অন্য মানুষ সহজে আর নেই। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করেই আস্তে আস্তে বড় হচ্ছিলেন। এরপরে তিনি মক্কাতুল মুকাররমায় মানুষের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সমাধান তিনি করতেন। হিলফুল ফুজুল তিনি করেছেন, শান্তি সংঘ তিনি করেছেন। তাদের সমাজের মানুষের মাঝে পিটাপিটি, মারামারি যে ঝামেলা ছিল দীর্ঘদিনের, সেগুলো তিনি নিরসন করেছেন। সমাজের মানুষের কাছে তিনি এখনই আলোকিত হয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যার সমাধান কল্পে তিনি বিভিন্ন কাজ করে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বয়স যখন পনেরো বছর হয়ে গেল, তিনি হারাবুল ফুজ্জার অংশগ্রহণ করে তিনি তার চাচা জুবায়েরকে সাথে নিয়ে তিনি হিলফুল ফুজুল এই সংগঠন তিনি তৈরি করলেন, যেখানে প্রত্যেকটি মানুষ তার অধিকার নিশ্চিন্তে পাবে, প্রত্যেক মানুষ তাদের ঝামেলার, অন্যায়ের, মাজলুম হওয়ার, জালেমদের বিরুদ্ধে এই সকল বিচারগুলো যেন সুষ্ঠু এবং সুচারুরূপে পায়, এই জন্য তিনি হিলফুল ফুজুল তিনি তৈরি করে, এই সংঘ তিনি তৈরি করে সমস্ত মানুষকে শান্তির পয়গাম তিনি সেখানে পৌঁছিয়ে দেন। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সময় চাচা ইন্তেকাল করলো, দাদা ইন্তেকাল করলো, চাচা দায়িত্ব নিলেন, চাচা ইন্তেকাল করলো। এভাবে করে করে তিনি বড় ধরনের একটি সমস্যার মধ্যে দিন দিন পড়ে যাচ্ছেন। নবীজির বয়স যখন হয়ে গেল পঁচিশ বছর, কত বছর সবাই বলেন? এই পঁচিশ বছর বয়সের সময় চাচা আবু তালেব তিনি চিন্তা করলেন, মোহাম্মদ তো এখন অনেক বড় হয়েছে, তাকে তো কাজ করে খেতে হবে, বিয়ে শাদী করতে হবে, সংসার গুছাতে হবে, এভাবে তাকে আর কতকাল রাখা যাবে? তিনি সিদ্ধান্ত করলেন, ওই সময়ে মক্কার জমিনে সবচেয়ে ধনাঢ্য একজন মহিলা ছিল, নাম ছিল হযরতে খাদিজা। ওনার একটি ব্যবসা ছিল, বিশাল ব্যবসা বাণিজ্য ছিল তার। তো আবু তালেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হযরতে খাদিজার কাছে নবীজিকে নিয়ে গেলেন, বললেন যে আমার ভাতিজা, বাবা মারা গিয়েছেন, তার দাদাও মারা গিয়েছেন, আমরা তাকে দেখাশোনা করি সেই পর্যন্ত, একটা চাকরির দরকার, আপনি তো অনেক বিশাল বহন নিয়ে আপনি কাজ করান, যদি আপনার কোনো একটা সেক্টরে কোনো মানুষের প্রয়োজন হয় ওনাকে খাটাতে পারেন, খুব বিশ্বস্ত মানুষ, আমার এলাকার সব মানুষ তাকে আল আমিন বলে ডাকে, তাকে বিশ্বস্ততার যে কোনো জায়গায় তাকে কাজ করাতে পারেন। হযরতে খাদিজা ইন্টারভিউ নিলেন, কিছু প্রশ্ন করলেন, জানলেন, তাকে একটা জায়গায় চাকরি দিয়ে দিলেন। প্রথমে তার জায়গা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের দায়িত্ব পালন করতে হবে, ছাগল চড়াতে হবে, ছাগল লালন পালন করতে হবে, এই দায়িত্ব তাকে দেয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বস্ততার সাথে দায়িত্ব পালন শুরু করলেন। আপনাদের কাছে কি বিষয়গুলো কি মিথ্যা মনে হয়? অবাককর কিছু লাগে? বাস্তব তো এটাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল লালন পালন যখন শুরু করলেন, কয়েক মাসের ব্যবধানে, কিছুদিনের ব্যবধানে দেখা গেল যেই ছাগলগুলো থেকে এতদিন পর্যন্ত মনে করেন পঁয়ত্রিশ কেজি সাঁইত্রিশ কেজি দুধ দহন করা যেত, এখন তার পরিমাণ দুই তিন গুণ চার গুণ ছাড়িয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।